সম্প্রতি ফেসবুকে ভক্তদের মাঝে কিছু ছবি শেয়ার করেছেন নায়িকা শবনম বুবলি, যা দ্রুতই নজর কেড়েছে সবার। শেয়ার করা ছবিতে দেখা যায় রানীর বেশে লেহেঙ্গা পরে ক্যামেরাবন্দি হয়েছেন শবনম বুবলি। হাতে আলতা, মিষ্টি হাসিতে নেটিজেনদের নজর কেড়েছেন। ছবি শেয়ার করে বুবলি ক্যাপশনে লিখেছেন, সব সময় তোমার অদৃশ্য মুকুট পরে থাকো, একদম সত্যিকারের রানীর মতো। ঢাকাই সিনেমার এই জনপ্রিয় অভিনেত্রী শবনম বুবলি কিছুদিন আগে যুক্তরাষ্ট্রে বেড়াতে গিয়েছিলেন শাকিব খান এবং তার ছেলের সাথে। সেখান থেকে ফিরে আবারও কাজে মন দিয়েছেন নায়িকা। পুরান ঢাকার সংস্কৃতি ও জীবনের পটভূমিতে তৈরি হচ্ছে বুবলির নতুন সিনেমা ঢাকাইয়া দেবদাস। সম্প্রতি রাজধানীর এক ক্লাবে মহরতের মধ্য দিয়ে ছবিটির আনুষ্ঠানিক যাত্রা শুরু হয়। প্রধান চরিত্রে অভিনয় করেছেন আদর আজাদ ও শবনম বুবলি। শবনম বুবলি কেরিয়ার শুরু করেন সংবাদ পাঠিকা দিয়ে। বর্তমানে ঢাকাই সিনেমার প্রথম সারির অভিনেত্রীদের একজন। অভিনয়ের পাশাপাশি সামাজিক যোগাযোগ মাধ্যমেও নিয়মিত উপস্থিত রাখছেন তিনি। অভিনয়ের পাশাপাশি সামাজিক যোগাযোগ মাধ্যমে বেশ সরব রয়েছে শবনম বুবলি। বিভিন্ন সময় অনুরাগীদের মাঝে নিজের ভালো লাগার মুহূর্তগুলো ভাগ করে দেন তিনি।